আপনি যদি এই কথাটাই না জানেন যে প্রথমে আপনি কি করবেন, এটা ধরেন আপনি জানেন না, তাহলে তো আর কিছুই না। তাহলে আমি জানলাম যে সেন্টেন্স ন্যারেশনের প্রথম সেন্টেন্সের কাটা মানে সেন্টেন্স Narration করতে হয় Passage Narration করতে গেলে। তাহলে প্রথম সেন্টেন্স কোনটা? এটা, এটা হচ্ছে প্রথম সেন্টেন্স।
হুম, হ্যাঁ।
ওকে, তাহলে এই সেন্টেন্সের আমরা এখন সেন্টেন্স Narration করব। এটা কোন সেন্টেন্স? কোনসে
ইন্টারোগেটিভ সেন্টেন্স.
ইন্ট্রোগেটিভের এক নম্বর নিয়ম বলেন। হ্যাঁ, গুড। এক নম্বর নিয়ম হচ্ছে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট। তাহলে এই সেন্টেন্সে রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা কে? এই সেন্টেন্সে Mister কালাম।
Mister Kalam.
গুড। এই যে আপনি নিয়মটা জানবেন, একটা একটা করে প্রয়োগ করবেন। এখন নিয়মই যদি না জানেন তাহলে তার নিয়ম প্রয়োগ করতে পারবেন না। তাহলে মিস্টার কালাম আমরা দিয়ে দিলাম। দুই নম্বর নিয়মটা কি?
ইন্টারোগেটিভের দুই নম্বর নিয়ম আস্ক।
আস্কড।
Asked.
আর এইখানে স্যার আছে না, স্যারের জন্য আমরা একটা একটা রেসপেক্টফুলি নিতে হবে নাকি?
জি স্যার, রেসপেক্টফুলি।
রেসপেক্টফুলি, তারপরে আমরা দিব আস্কড।
হ্যাঁ।
ওকে, তিন নাম্বার নিয়ম কি?
তিন নম্বর নিয়ম রিপোর্টিং ভার্বের অবজেক্ট।
কে সে?
ওই যে manager।
The bank manager. Good, the bank manager.
The bank manager.
শোনেন, আমি যে করে দিচ্ছি না, এটা এর মানে এই না যে এটা পরীক্ষায় আসবে। আপনি একটা বুঝে নেবেন, দুইটা বুঝে নেবেন, আর বাকিগুলো নিজের থেকেই করতে হবে, নিয়ম একই, ঠিক আছে? কারণ এই সবগুলা করেও আপনি পরীক্ষায় কমন পাবেন না। কারণ হচ্ছে এই যে তেইশ সালে যেটা আসছে এটা কিন্তু এর আগে কোনো বোর্ডেই আসেনি, তার মানে টোটালি এটা নতুন। তাহলে আপনাদের বেলায় যেটা আসবে সেটাও কিন্তু এর আগে কোনো বোর্ডে আসেনি, এরকমটা আসবে। তাহলে এগুলা সলিউশন করে মুখস্থ করে আপনার কোনো লাভ নাই। আপনার নিয়মটাই শিখতে হবে, যেভাবে পরীক্ষাতে আসুক আপনাকে নিয়ম অনুযায়ী করতে হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার বলেন ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের তারপরের নিয়মটা কি?
জি। এখানে মডেল অক্সিলারি আছে, যার কারণে ইফ বসবে।
গুড, এই যে বসাই দিলাম। এরপরের নিয়ম পার্সন, টেন্স আর ওয়ার্ড পরিবর্তন, সঠিক?
হ্যাঁ।
আচ্ছা বলেন, আই কোন পার্সন,
ফার্স্ট পারসন।
কার সাথে পরিবর্তন?
First person.
First place মানে সাবজেক্ট।
Reporting verb subject.
সাবজেক্টের সাথে। কালাম, কালামে তাহলে কি হবে?
হি।
He.
হি, এই যে হয়ে গেল। আর যেহেতু দুইটাই পুরুষ মানুষ, ব্যাংক ম্যানেজার আর কালাম, এই জন্য আমরা এখানে এই প্রথম অক্ষরটা দিয়ে দিব, সেটা হচ্ছে আমরা কে দিয়ে দিলাম, এটা কালামের সাথে পরিবর্তন হলো। এরপরে হচ্ছে এখানে মেয়ে আছে, তাহলে কি হবে?
মাইট।
রাইট, মেয়ে থাকলে মাইট হয়। ওকে, তারপরে গেট, তারপরে ইন, আর কিছু আছে?
Might.
স্যার থাকলে respectfully.
আচ্ছা, রেসপেক্টফুলি তো দিয়ে দিলাম এই যে এখানে। তাহলে এখানে ইনভার্ট কমা ক্লোজ হয়ে গেল, আমরা এখানে একটা ফুল স্টপ দিয়ে দিব। আচ্ছা, এরপরে এরপরে যখন আপনি দ্বিতীয় সেন্টেন্সে Narration করতে যাবেন তখন আপনি খেয়াল করেন এখানে কি আছে? ইয়েস। ইয়েস থাকলে কি হয়?
Reply in affirmative.
Replied in the affirmative.
In the
Yes কথাটা কে বলেছে?
ইয়েস, এটা বলছে bank manager।
Bank manager, good. তাহলে আমরা বলবো হচ্ছে the the bank manager replied replied in the affirmative, হয়ে গেল। আচ্ছা, এরপর দেখেন এইটুকু ইম্পারেটিভ সেন্টেন্স না, তাহলে কামিনটা কোন সেন্টেন্স?
ইম্পারেটিভ।
ইম্পারেটিভ দ্বারা। ওই যে এটা তো ব্যাংক ম্যানেজার তার কোনো মানুষকে আদেশও করে না, উপদেশও দেয় না। তাহলে আমরা সরাসরি আজ একটা নিয়ম বলছিলাম যে আদেশ উপদেশ সঠিকভাবে বোঝা না গেলে কি টোল্ড ব্যবহার করতে হয়, বলছিলাম।
হ্যাঁ।
তাহলে আমরা বলবো অ্যান্ড টোল্ড, অ্যান্ড টোল্ড কি দেবো? টোল্ড মিস্টার কামাল, মিস্টার কামালও দিতে পারেন অথবা তার পরিবর্তে হিমও দিতে পারেন। কালাম, তারপরে টু কাম, কাম থাকলে গো হয়, মনে আছে?
জি স্যার।
এই তাহলে আমরা গো ইন করলাম। আচ্ছা, তাহলে এখানে দেখেন ইনভার্ট কমা শেষ হয়ে গেছে। ইনভার্ট কমা শেষ মানে বুঝতে হবে ওর কথা শেষ, তাহলে এখানে ফুল স্টপ করে দিলাম। আচ্ছা, এখন পরবর্তী সেন্টেন্সে চলে যান। পরবর্তী সেন্টেন্স হচ্ছে I want to open a bank account. এই কথাটা কার?
মিস্টার কালামের।
মিস্টার কালামের। আগের কথাটা কার ছিল? ব্যাংক ম্যানেজারের। তাহলে এখন বলেন তো এই সেন্টেন্সটা আপনি Passage Narration ের যে তিনটা নিয়ম, সেই তিনটা নিয়মের মধ্যে কত নাম্বার নিয়মে করবেন এই সেন্টেন্সটা ন্যারেশন? শোনেন, আমি আপনাদেরকে একটা সহজ করে বলি, হ্যাঁ, আমি একটা সেন্টেন্স লিখে ভালো করে খেয়াল করেন। আপনারা যে কোনো সেন্টেন্সের ন্যারেশন যখনই করবেন তখনই এই কথাটা মনে রাখবেন, সেটা হচ্ছে একই বক্তার একই বক্তার কথা নাকি অন্য বক্তার কথা, এই কথাটা মনে রাখবেন। একই বক্তার কথা নাকি অন্য বক্তার কথা, ঠিক আছে? এই দুটা কথা মনে রাখবেন। একই বক্তার কথা যদি হয়, একই বক্তার কথা হলে দুই নাম্বার নিয়ম, ঠিক আছে? আর যদি অন্য বক্তার কথা হয় তাহলে তিন নাম্বার নিয়ম।
তিন নাম্বার।
আচ্ছা, দুই নাম্বার নিয়মটা কি? দুই নাম্বার নিয়মটা হচ্ছে যোগ করার নিয়ম, নাকি?
হ্যাঁ, অ্যাডেড কি।
হ্যাঁ, যদি সেন্টেন্সটা অ্যাসার্টিভ হয় তাহলে and added that plus percentage word পরিবর্তন, আর যদি অ্যাসার্টিভ না হয় তাহলে আবার এই অ্যান্ড প্লাস সেন্টেন্স ন্যারেশনের দুই নম্বর নিয়ম থেকে করতে হবে, তাই না?
হুম।
আর যখনই অন্য বক্তার কথা হবে তখনই তিন নম্বর নিয়ম হবে। তিন নম্বর নিয়মটা বলেছিলাম কি, যে যদি আগের বক্তার প্রশ্ন থাকে, আগের বক্তার যদি প্রশ্ন থাকে তাহলে রিপোর্টিং ভার্বের subject plus replied that plus percentage word পরিবর্তন।
রিপোর্টিং ভার্বের সাবজেক্ট প্লাস রিপ্লাইড that.
আর যদি প্রশ্ন না থাকে তাহলে আবারও সেন্টেন্স ন্যারেশন। এখন বলেন তাহলে এই কথাটা, এই যে I want to open a bank account, এটা কি একই বক্তার কথা নাকি অন্য বক্তার কথা?
একই।
বক্তার না, অন্য বক্তার কথা।
অন্য বক্তার কথা। গুড, অন্য বক্তার কথা, আমার কারণ আগের কথাটা বলছিল ব্যাংক ম্যানেজার, আর এই কথাটা বলেছে হচ্ছে মিস্টার কালাম, ঠিক তো? তার মানে বক্তা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে বক্তা চেঞ্জ হয়ে গেল, তার মানে আপনাকে এখন এই যে তিন নম্বর নিয়মে করতে হবে। তিন নম্বর নিয়মটা হচ্ছে আগের বক্তা যদি প্রশ্ন থাকে তাহলে রিপোর্টিং ভার্বের subject plus reply that plus percentage word পরিবর্তন, আর যদি প্রশ্ন না থাকে তাহলে সেন্টেন্স Narration. সঠিক?
হ্যাঁ।
আচ্ছা, এখন বলেন আগের বক্তার কি কোনো প্রশ্ন আছে?
না, শুধু আসতে বলছে।
আগের বক্তা শুধু আসতে বলছে, প্রশ্ন নাই। প্রশ্ন নাই মানে এটাকে আমরা এখন সেন্টেন্স Narration করব। তাহলে এটা কোন sentence?
Assertive sentence.
Assertive sentence. Assertive সেন্টেন্সের এক নম্বর নিয়ম কি?
রিপোর্টিং ভার্বের সাবজেক্ট।
ওকে, মানে এখন আমরা সেন্টেন্স Narration করব। তাহলে হচ্ছে কে বললো এটা? Mister Kalam. Mister Kalam, Mister Kalam. অ্যাসার্টিভের দুই নম্বর নিয়ম
টোল্ড।
সেড, সেড। তিন নম্বর নিয়ম।
রিপোর্টিং ভার্বের অবজেক্ট।
আচ্ছা, আমি একটা নোট লিখে দিছিলাম যে শুধুমাত্র প্রথম সেন্টেন্স বাদে আর কখনো রিপোর্টিং ভার্ব অবজেক্ট নেওয়ার দরকার নাই, বলছিলাম।
মনে নেই ওইটা।
একটা নোট লিখে দিয়েছিলাম Passage ন্যারেশনের তিনটা নিয়মের একদম শেষে তিনটা নিয়ম বোঝানোর পর একটা নোট লিখে দিয়েছিলাম, শুধুমাত্র আমরা যখন এই যে প্রথম সেন্টেন্সটা Narration করব সেই সময় আমরা রিপোর্টিং ভার্বের সাবজেক্টও নিব, আবার রিপোর্টিং ভার্বের অবজেক্টও নিব, কিন্তু পরবর্তীতে আমরা যত জায়গায় সেন্টেন্স Narration করব কখনোই আর রিপোর্টিং ভার্বের অবজেক্ট নিব না। তাহলে রিপোর্টিং ভার্ব অবজেক্ট যদি না নিই তাহলে তারপরের নিয়মটা কি?
দ্যাট হবে।
এই দাঁড়ান আমি দেখাচ্ছি আপনারে, ওই জানি ন্যারেশনের এক নম্বর নিয়ম, এই এটা ইন্টারোগেটিভ, এই যে অ্যাসার্টিভ, এই যে প্রথমে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, তারপরে এই যে সেড টু বা টোল্ড, তিন নম্বর নিয়ম হচ্ছে রিপোর্টিং ভার্বের অবজেক্ট, চার নম্বর নিয়ম কি লেখা আছে?
That.
That. ওকে, এই নিয়মের বাইরে যাবেন না, ব্যাস। তাহলে আমরা দ্যাটটা বসাই দিই, দ্যাট বসাই দিলাম। এখন বলেন তারপরে নিয়ম?
ওইটা পার্সন টেন্স ওয়ার্ড পরিবর্তন।
ওকে, পার্সেন্টেজ ওয়ার্ড পরিবর্তন। তাহলে এই সেন্টেন্সটা আমরা লিখবো শুধু পার্সেন্টেজ আর ওয়ার্ড পরিবর্তন করে। তাহলে আই হচ্ছে ফার্স্ট পারসন, কার সাথে পরিবর্তন হবে?
মিস্টার কালামের সাথে।
কারণ মিস্টার কালাম এখন সাবজেক্ট, তাহলে হি, হি দিলাম, আর এখানে কে লিখে দিলাম হি। তারপরে ওয়ান তাহলে কি হবে? এটা এটা কি ভার্বের প্রেজেন্ট ফর্ম না?
এইটা মনে নেই।
দেখেন ভার্বের প্রেজেন্ট ফর্ম, ওয়ান্ট মানে চাওয়া, ভার্বের প্রেজেন্ট ফর্ম তাহলে কি করতে হয়?
ভার্বের পাস্ট ফর্ম।
গুড, এই যে ভার্বের পাস্ট ফর্ম করে দিলাম। তারপরে to open a bank account, এগুলো কি আর পরিবর্তন হবে?
না।
পরিবর্তন হবে না, পরিবর্তনের মতন কিছু নাই, এগুলোর মধ্যে ওয়ার্ড পার্সেন্টেজ কোনোটাই নাই। তাহলে হয়ে গেলে পর্যন্ত। তাহলে দেখেন ইনভার্ট তোমার শেষ হয়ে গেছে, ফুল স্টপ করে দেন। আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমাদের Narration কিন্তু হয়ে গেল এই পর্যন্ত। এইবার আসেন what type of account will you open, এই কথাটা কার?
ম্যানেজারের।
এখন বলেন আপনি দুই নম্বর নিয়মে করবেন নাকি তিন নম্বর নিয়মে করবেন?
তিন নাম্বার নিয়ম।
দেখেন কি লেখা আছে, একই বক্তার কথা নাকি অন্য বক্তার কথা? অন্য বক্তার কথা নাকি? অন্য বক্তার কথা হলে তিন নম্বর নিয়ম। তিন নম্বর নিয়মটা হচ্ছে খেয়াল করতে হবে আগের বক্তার প্রশ্ন আছে কিনা, নাকি যদি প্রশ্ন থাকে তাহলে রিপোর্টিং বা রিপ্লাইড that, reporting ভার্বের subject plus replied that plus percentage word পরিবর্তন।
হ্যাঁ, এটার পর।
আর যদি প্রশ্ন না থাকে তাহলে আবার কি সেন্টেন্স Narration, ঠিক কিনা?
হ্যাঁ।
এখন বলেন আগের বক্তার প্রশ্ন আছে?
জি না।
আগের বক্তার প্রশ্ন না, তাহলে এই সেন্টেন্সের আবার সেন্টেন্স Narration করেন। তাহলে এটা কোন সেন্টেন্স?
ইন্টারোগেটিভ।
ইন্টারোগেটিভের এক নম্বর নিয়ম
রিপোর্টিং ভার্বের সাবজেক্ট।
কে সে?
Bank manager.
The bank manager, right. তারপরে নিয়ম হচ্ছে আস্কড, ওকে ভালো কথা। তারপরে নিয়ম
অবজেক্ট তো পার্সোনাল লাগবে না এবারও।
অবজেক্ট নেব না, রাইট। তারপরে নিয়ম
If বা
ইফ বা ডাব্লিউএইচ। দেখেন এখানে কি দিয়ে শুরু হয়েছে?
W
WH দিয়ে, তাহলে হট নেন, তাহলে হট হট তারপরে type, what type of account, account, তারপরে পার্সনটা পরিবর্তন করেন, you second person, কার সাথে পরিবর্তন হবে?
person. Mister Kalam.
Mister কালাম, তাহলে হি, হি আমরা এখানে কে লিখে দিই, কে। তারপরে হচ্ছে দেখেন এখানে কি আছে জানি, উইল আছে, উইল থাকলে কি হয় মনে পড়ে? উইল থাক উইল থাকলে উড হয়, ক্যান থাকলে কুড হয়, উইল থাকলে উড হয়, ঠিক আছে?
Sir এটি। জি স্যার।
ওকে, তারপরে হচ্ছে ওপেন, এই যে ওপেন, তাহলে এই পর্যন্ত হয়ে গেল। আচ্ছা, ইনভার্ট কমা শেষ হয়ে গেছে না এখানে, তাহলে এখানে আমরা ফুল স্টপ দিয়ে দিলাম। আচ্ছা, এখন বলেন I want to open a saving account, কার কথা? একই বক্তার কথা নাকি ভিন্ন বক্তার কথা?
ভিন্ন বক্তার কথা।
ভিন্ন বক্তার কথা হলে কত নম্বর নিয়ম?
তিন নাম্বার।
তিন নাম্বার, এই যে তিন নাম্বার, অন্য বক্তার কথা হলে তিন নাম্বার। তিন নম্বর নিয়মটা হচ্ছে খেয়াল করতে হবে আগের বক্তার প্রশ্ন আছে কিনা। যদি প্রশ্ন থাকে রিপোর্টিং ভার্বের subject plus reply that plus percentage word পরিবর্তন, আর যদি প্রশ্ন না থাকে তাহলে সেন্টেন্স Narration. বলেন আগের বক্তার প্রশ্ন আছে না নাই?
আছে।
প্রশ্ন আছে, তাহলে এখন আমাদের নিয়মটা কি হবে? রিপোর্টিং ভার্বের subject plus reply that plus percentage word পরিবর্তন, ঠিক তো?
দুই নাম্বার। হুম।
তাহলে হচ্ছে মিস্টার কালাম, মিস্টার কালাম, তারপর হচ্ছে রিপ্লাইড, রিপ্লাইড that, তারপরে হচ্ছে পার্সেন্টেজ ওয়ার্ড পরিবর্তন। এই দেখেন আই হচ্ছে ফার্স্ট পারসন, কালামের সাথে পরিবর্তন হলে হি, হি। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে দেখেন কি আছে, এই যে ওয়ানটা আছে, ওয়ান থাকলে কি হয়?
বিটো হবে আর কি।
হ্যাঁ, ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে ভার্বের পাস্ট ফর্ম, তাহলে ওয়ান্টেড, ওই যে এর আগে একটা করলাম আমরা ওয়ান্টেড। তারপরে কি লেখা আছে? তারপরে ওপেন এ সেভিং অ্যাকাউন্ট, এগুলো তো চেঞ্জ হবে না। Wanted to open a saving savings account, বুঝতে পেরেছেন? তাহলে দেখেন এই অ্যাকাউন্ট পর্যন্ত ফুল স্টপ হয়ে গেল। তাহলে এখন ফুল স্টপ করে দিলাম আমরা এখানে। এবার বলেন please go to the front desk, বলেন একই বক্তার কথা নাকি ভিন্ন বক্তার কথা?
ভিন্ন বক্তার কথা।
ভিন্ন বক্তার কথা হলে তিন নম্বর নিয়ম। তিন নম্বর নিয়মটা বলেন তো একটু।
যদি প্রশ্ন না থাকে তাহলে সেন্টেন্স Narration করব। এখানে প্রশ্ন নাই,
প্রশ্ন কি আছে আগের বক্তার? আগের বক্তার প্রশ্ন আছে?
না।
তাহলে এটা সেন্টেন্স Narration করবেন। এখন এটা কোন সেন্টেন্স?
প্লিজ থাকলে ইম্পারেটিভ।
Imperative sentence, right. তাহলে আমরা এখন বলবো এই কথাটা কে বলেছে? ব্যাংক ম্যানেজার নাকি?
হ্যাঁ।
তাহলে হচ্ছে the the bank manager, bank manager, তারপরে হচ্ছে রিকোয়েস্টেড, ঠিক তো? রিকোয়েস্টেড টু, তারপরে কি go to the front desk, go to the front desk. বুঝতে পেরেছেন এ পর্যন্ত?
জি।
আচ্ছা, এবার বলেন এই the officer will help you, এটা বলেন একই বক্তার কথা নাকি ভিন্ন বক্তার কথা?
একই বক্তার কথা।
একই বক্তার কথা হলে কত নম্বর নিয়ম?
And added that.
Good, এই তো বুঝে গেছেন। তাহলে হবে and added that, and added that, added that, তারপরে হচ্ছে এটার পার্সেন্টেজ ওয়ার্ড পরিবর্তন, the officer would help him. দেখেন the officer would help help him, হিমটা হচ্ছে কামালের হিম। কি বুঝতে পেরেছেন
Sir এখানে স্যার এখানে দি অফিসারটা পরিবর্তন হবে না পার্সন হিসেবে?
কোনটা? না, অফিসার, দি অফিসার তো থার্ড পারসন। আচ্ছা, এবার দেখেন তাহলে এই পর্যন্ত শেষ। এখন বলেন thank you very much, একই বক্তার কথা নাকি ভিন্ন বক্তার কথা?
ভিন্ন বক্তার কথা।
তাহলে এখানে আগে একটা ফুল স্টপ দিয়ে নিই আমরা। এখন বলেন thank you থাকলে কী হবে? একটা নিয়ম বলছি কিনা বলি নাই। Thank you থাকলে কি হয়?
হুম।
Thank you থাকলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট হয়, thank তখন thank হয়ে যায়, আর ইউটাকে রিপোর্টিং ভার্বের অবজেক্ট সাথে পরিবর্তন করতে হয়। তাহলে আমাকে এখন লিখতে হবে মিস্টার কালাম, মিস্টার কালাম, তারপর হচ্ছে থ্যাঙ্কড, থ্যাঙ্কড, তারপর হচ্ছে কাকে দিল thank, আপনি হিমও করতে পারেন, হিম লিখে এখানে হচ্ছে যে ব্যাংক ম্যানেজার লিখে দিলাম, ব্যাংক ম্যানেজার ভেরি মাচ। কি বুঝতে পেরেছেন? এবার এই যে হয়ে গেল। আপনি মানে যদি এইভাবে নিয়ম অনুযায়ী করেন, যত বড় ন্যারেশনই হোক আর যত জটিলই হোক অনায়াসে হয়ে যাবে। আর যখন আপনি হাতুড়ি ডাক্তার মতন হাতুড়ি বাড়াবেন যে কোন ওষুধ দেবো কোন ওষুধ দেবো, রোগ জীবনে সারবে না। বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, তাহলে আর একটা করে দেখাই, আপনারা বলবেন। শোনেন, আমি সব পারি, আমি পারি কি লাভ আছে আপনাদের?
জি না।
এইটা মাথায় রাখতে হবে, আপনাকে পারতে হবে। আপনি পারলে আপনার লাভ, আমি পারলে আমার লাভ। তাহলে আপনার কাজ হচ্ছে আমার কাছ থেকে আপনাকে শিখে নিতে হবে, বুঝতে পেরেছেন? আর পড়াশোনাকে যদি ভয় পান তাহলে এখনই পড়াশোনা বাদ দিতে হবে, বাদ দিয়ে চাষবাস করতে হবে, নাহলে ব্যবসা বাণিজ্য করতে হবে।
জি স্যার।
কি ভুল বললাম? অযথা সময় নষ্ট করে লাভ কি তাইলে?
জি না স্যার।
এখন বলেন ন্যারেশনের প্রথম নিয়মটা কি?
সেন্টেন্স Narration করব।
তাহলে এই যে where will you get admission after your H S C examination, কে বলেছে কথাটা?
টিচার।
টিচার। শুনেছে কে?
সুমাই সুস্মিতা।
সুস্মিতা। ওকে, তাহলে এটার আমরা এটা কোন সেন্টেন্স?
এটা ইন্টারোগেটিভ।
ইন্টারোগেটিভের এক নম্বর নিয়ম বলেন।
ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ এক নাম্বার রিপোর্টিং ভার্বের সাবজেক্ট।
হুম, তাহলে দি টিচার। তারপর দুই নম্বর নিয়ম
আর প্লাস।
আস্কড। তিন নম্বর,
প্রথম দিকে তো অবজেক্ট দিতে হবে, রিপোর্টিং ভার্বের অবজেক্ট।
হ্যাঁ প্রথম সেন্টেন্স অবজেক্ট দিতে হবে, তাহলে কি
অবজেক্ট রিপোর্টিং ভার্বে।
সুস্মিতা। তারপরে
এখানে ডব্লিউএইচ আছে, তাহলে ডব্লিউএইচ হবে।
ডাব্লিউএসটা হবে, রাইট। তারপরে
পার্সন, টেন্স, ওয়ার্ড পরিবর্তন।
দেখেন you second person পরিবর্তন সুস্মিতার সাথে, তাহলে হচ্ছে she. Will থাকলে কি হয়?
উড।
Will থাকলে উড। তারপরে গেট অ্যাডমিশন, এগুলো কি চেঞ্জ হবে? গেট অ্যাডমিশন আফটার, তারপরে your second person কার সাথে পরিবর্তন হবে?
না। Your second person Susmi সুস্মিতার সাথে।
সুস্মিতার সাথে, গুড। তাহলে হচ্ছে her H S C examination, examination. এ পর্যন্ত ক্লিয়ার?
জি।
আচ্ছা, এখন বলেন do you have any choice, বলেন একই বক্তার কথা নাকি ভিন্ন বক্তার কথা?
একই বক্তার কথা।
একই বক্তার কথা হলে কি করতে হয়?
দুই নাম্বার নিয়ম।
দুই নম্বর নিয়ম মানে যোগ করতে হবে। এটা যদি অ্যাসার্টিভ হয় তাহলে আমরা অ্যান্ড অ্যাডেড that লিখতাম, আর অ্যাসার্টিভ না হলে অ্যান্ড প্লাস সেন্টেন্স Narration, দুই নম্বর নিয়ম, ঠিক তো?
জি।
তাহলে এখন আমরা কি লিখবো? অ্যান্ড তারপরে গুড, এটি interrogative sentence, and asked, and asked, তারপরে অবজেক্ট নিব না, তারপরে
আর ইফ বা ডব্লিউএইচ।
হ্যাঁ গুড, if, ফাইন।
if বসবে।
এবার দেখেন ইউ হচ্ছে সেকেন্ড পারসন, কার সাথে পরিবর্তন হবে?
সেকেন্ড পারসন সুস্মিতার সাথে।
সুস্মিতার সাথে, রাইট। তাহলে শি. আর বলছিলাম ডু থাকলে ডু বাদ যায়, মূল ভার্বের পাস্ট ফর্ম হয়, বলছিলাম ইন্টারোগেটিভে। তাহলে হ্যাভ আছে হ্যাড। আচ্ছা, তারপরে এনি চয়েস, এ পর্যন্ত ক্লিয়ার?
জি স্যার।
দেখেন এখানে ইনভার্ট কমা শেষ হয়ে গেছে, ফুল স্টপ করে দেন। আচ্ছা, এবার চলে আসেন পরেরটাই। I am not yet sure what I have to do because everything depends on my result. এখন বলেন এই যে টোটালি একটা কথা, এই এক এই কথাটা কি একই বক্তার নাকি অন্য বক্তার?
অন্য বক্তা।
অন্য বক্তার কথা, গুড। তাহলে অন্য বক্তার কথা হলে তিন নম্বর নিয়ম, ঠিক কিনা?
জি।
তিন নম্বর নিয়মটা বলেন।
অন্য বক্তার কথা হলে মানে এখানে যে প্রশ্ন আছে তাহলে ইয়া হবে, ওই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট প্লাস রিপ্লাই
গুড। তাহলে রিপোর্টিং ভার্ব সাবজেক্ট হচ্ছে সুস্মিতা নাকি?
হুম।
Susmita replied replied that replied that তারপরে হচ্ছে she was not yet yet sure what, তারপরে আবার শি, তারপর হচ্ছে had to do because because everything, এটা তো একটাই সেন্টেন্স, হ্যাঁ কমপ্লেক্স সেন্টেন্স এটা, এভরিথিং, তারপরে হচ্ছে ডিপেন্ডিড ডিপেন্ডিড।
First everything. হুম। জি।
আচ্ছা এখন বলেন, তাহলে এখানে ইনভার্ট কমা শেষ হয়ে গেছে, ফুল স্টপ করে দিই। এখন বলেন you should have a choice, কার কথা?
টিচারের।
একই বক্তার কথা নাকি ভিন্ন বক্তার কথা?
ভিন্ন বক্তার কথা।
ভিন্ন বক্তার কথা। তাহলে ভিন্ন বক্তার কথা হলে কত নম্বর নিয়ম?
তিন নাম্বার।
তিন নাম্বার। বলেন আগের বক্তার প্রশ্ন আছে?
না, এখন সেন্টেন্স Narration.
সেন্টেন্স Narration, কোন সেন্টেন্স এটা? You should have a assertive sentence, good. তাহলে আমরা এখন বলবো হচ্ছে the teacher the teacher said that, ঠিক তো? Said that she should have a choice. এরপরে দেখেন be opposi positive and optimistic, বলেন একই বক্তার কথা নাকি ভিন্ন বক্তার কথা?
একই বক্তার কথা।
তাহলে এখন কি যোগ করবেন? এটা কোন সেন্টেন্স?
হ্যাঁ।
এটা কোন সেন্টেন্স?
অ্যান্ড
না এটা কোন সেন্টেন্স আগে বলেন।
স্যার এখানে কি বিটা কি ভার্ব?
হ্যাঁ বিটা ভার্ব, বি মানে হওয়া,
তাহলে এটা ইম্পারেটিভ।
Imperative sentence, good. তাহলে এখন আমরা বলবো হচ্ছে অ্যান্ড, যদি আমরা আদেশ উপদেশ না বুঝতে পারি টোল্ড ব্যবহার করি, told her to be positive positive and optimistic optimistic. এই যে হয়ে গেল। কঠিন Narration, কঠিন।
স্যার।